এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে রেজাউল করিম স্যার। রেজাউল করিম স্যারকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাইকে কথা না বলি।
হ্যাঁ, এটাই ঠিক হবে, এটাই ঠিক হবে।
আচ্ছা, প্রথমে সালাম দিই আরেকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। আপনাদের এদিকে ঠান্ডা অনেক না কম?
অবশ্যই।
কম না বেশি?
বেশি।
বেশি। আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিব না, আপনাদেরকে আমি কোনো মোটিভেশনাল স্পিকারও না, এবং আমি খুব বড় একজন মানুষ তাও না। আমি ছোট একটা মানুষ, একটা পাবলিকেশনে দুইটা এরিয়ার দায়িত্বে আছি। ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো, ভাই আমাকে দাওয়াত করছে, আমি ইনশাল্লাহ কবুল করছি, আসছি। তবে আপনারা যেহেতু আমার বয়সে ছোট, তাই না?
হুম।
কেন স্যাররা আছে, স্যারদের সামনে আমার কথা বলাটাও বেয়াদবি এক স্বরূপ বলা যায়। তারপরে যেহেতু অনুমতি পাওয়া গেছে, স্যার বলবো তো, যেহেতু অনুমতি পাওয়া গেছে সেহেতু বলা যায়। স্যার আছে, ম্যাডাম আছে। এখানে আপনাদের কাছে আমার দুইটা কথা। একটা হচ্ছে আপনাদের প্রথম ধাপ, যারা মেট্রিক শেষ করে সামনে গেছেন, প্রথম ধাপ পার করে গেছেন। এখন আপনাদের সামনে দ্বিতীয় ধাপ, ইন্টার।
হ্যাঁ।
ইন্টার শেষ করছেন এখানে এরকম আছেন স্টুডেন্ট? ইন্টার শেষ নাই, সবাই পরীক্ষার্থী আছে বা ফার্স্ট ইয়ার আছে, এবং মেট্রিকে পড়েন এরকম স্টুডেন্ট আছেন?
না। হুম। অবশ্যই।
মানে পরীক্ষা দিবেন পঁচিশে এসএসসি, এই আপনারা না? আচ্ছা, এখানে এখানে কথা হচ্ছে যে আপনাদের কাছে চাওয়া পাওয়াটা, যারা ইন্টার শেষ করে গেছে তাদের কাছে চাওয়া পাওয়া শিক্ষকদের একরকম, পুরা সমাজের একরকম, পরিবারের একরকম, এবং গোটা বিশ্বের কাছে তাদের চাওয়া পাওয়া একরকম। আর যারা মেট্রিক পরীক্ষা দিবেন তাদের কাছে চাওয়া পাওয়া আর এক রকম। সায়েন্স একটা কথা বলে কি জানেন, যে পাঁচতলা থেকে যদি আপনি পড়ে যান তাহলে আপনার একটা হাত ভাঙবে, কিন্তু যদি আপনি দশতলা থেকে পড়ে যান আপনার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে, আছে না? সায়েন্স বলে। কিন্তু এখন আপনারা যখন মেট্রিকের গণ্ডিটা পার করে গেছেন, এখানে মেট্রিক যারা এ প্লাস পাইছে তাদেরকে জন্যই তো সংবর্ধনার আয়োজন, তাই তো? তাদের কাছে আমাদের চাওয়া পাওয়াটা অনেক বেশি বেড়ে গেছে, বেড়ে গেছে না? যেমন তারা আমাদেরকে ভালো কিছু দিবে সামনে, আমরা এটাই প্রত্যাশা করি। সে যদি আজকে এইখান থেকে বুয়েটে চান্স হয়, তার তার যদি ঢাকা মেডিকেলে চান্স হয়, তার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় চান্স হয়, তখন স্যাররা গর্ব করে বলবে যে আমার স্টুডেন্ট, বলবে না? একজন যদি ঢাকা মেডিকেলে চান্স হয়, স্যার বলবে আমার স্টুডেন্ট ডাক্তার, গর্ব করে বলবে না? তাহলে চাওয়া পাওয়াটা বেশি না? আপনারা এখন মেট্রিকে যারা আছেন তাদের কাছে চাওয়া পাওয়াটা এখন কম, সায়েন্স বলে।
সম্ভাবনা কম, কারণ আপনারা পাঁচতলা থেকে পড়ে গেলে হাত ভাঙবে, আপনারা মারা যাবেন না। দশতলা থেকে পড়ে গেলে আপনাদের হাত পা দুইটাই ভাঙার সম্ভাবনা আছে, মৃত্যু হওয়ারও সম্ভাবনা আছে। তাই যারা এ প্লাস পাইছেন, এটা ভাবার দরকার নাই যে আমরা ইন্টারেও ভালো রেজাল্ট করবো, ইন্টারেও আমরা এ প্লাস পাবো, এটা ভাবার দরকার নেই। রেজাল্ট খারাপ করার জন্য অল্প কিছু জিনিসই যথেষ্ট। আপনারা কি জানেন রেজাল্ট খারাপ করার জন্য অল্প কিছু জিনিস যথেষ্ট না? একটু পড়ালেখা না করলেই হবে। প্রথম কথা যে সামান্য একটু পড়ালেখা না করলেই হবে, একটু বাজে আড্ডা দিলেই হবে। আপনাদের এলাকায় আমি জানি না এটা অন্যদিকে আছে, আপনাদের এলাকায় মাদক আছে কিনা আমি জানি না, একটু মাদকের সঙ্গে জড়িত হইলেই হবে, অবৈধ সম্পর্কে লিপ্ত হইলেই হবে। খারাপ রেজাল্ট করার জন্য এই কয়েকটা জিনিসই যথেষ্ট। যথেষ্ট কিনা? আমার কথা কি শোনা যাচ্ছে? এই রেজাল্ট খারাপ করার জন্য যে কয়েকটা বললাম, এই কয়েকটা জিনিসই যথেষ্ট না? এখন আমরা এইসব জিনিস থেকে দূরে থাকতে পারবো না?
পারবো।
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বর্তমান আমরা যে সবাই পড়াশোনা মোটামুটি করি, করি না একদম তা কিন্তু নাই, এখানে একজনও নাই এরকম, কিন্তু আমরা রুটিন মাফিক করি না।
হুম।
আমরা একটা গাইডলাইন, আমি আপনাদের মতো এত ভালো স্টুডেন্ট না, কিন্তু মেট্রিক ইন্টার দুইটাতে এ প্লাস পাইছিলাম। আপনাদের মতো এত ভালো স্টুডেন্ট না আমি, কিন্তু দুইটাতেই আল্লাহর রহমতে এ প্লাস পাইছিলাম। হয়তোবা স্যাররা দয়া করে দিছে, আর হয়তোবা আমি লিখেও আসছিলাম, কিন্তু আপনাদের মতো এত ভালো স্টুডেন্ট না।
হুম।
একটা গাইডলাইনে চলছিলাম আমি, রুটিন, যে ফজরের পরে ফজরের নামাজ পড়বো, নামাজ পড়ে পড়তে বসবো। দুই ঘন্টা পড়ি, কিন্তু ফজরের পরেই পড়বো। আমি দুই ঘন্টা পড়ি, কিন্তু ফজরের পরেই পড়বো নামাজ পড়ে। এই দুই ঘন্টার মতো পড়াশোনা সারা দিনেও হবে না। সারা দিন আপনি বই নিয়ে সামনে পড়তে থাকেন, পুরো পড়া হবে না আপনার। কিন্তু ফজরের পর সকালবেলা আপনি যে পড়াটা পড়বেন, এই ফ্রেশনেসটা যেটা পড়বেন ওইটাই মনে থাকবে। এবং আমরা যে কোনো বইয়ের প্রতি নেশাটা বাড়াই, যে কোনো বই আমরা পড়তে ভালোবাসি। আমরা যেন এতটুকু বলি যে হ্যাঁ স্যার, আমি যে কোনো বই পড়তে ভালোবাসি। এখন আপনার পাঠ্যপুস্তক হোক, এখানে যদি আমি দাঁড়া করে জিজ্ঞাসা করি আপনাদের বাংলা বইটা কে এ টু জেড শেষ করছেন রিডিং করে, একজনও হাত তুলে সম্পূর্ণ বলতে পারবেন না হয়তো বা হ্যাঁ স্যার রিডিং করে শেষ করছি বাংলা বইটা, একজনও পারবেন না। এটা আমি জানি, আপনাদেরকে বলবো না, আমি শিক্ষকরা আছে এখানে, এটা বলবো না, কিন্তু এটা উচিত ছিল যে এক মাসের মধ্যে আপনাদের বাংলা বইটা এ টু জেড শেষ করার, রিডিং করে। কিচ্ছু দরকার নেই। সাহিত্য পড়তে আপনারা ভালোবাসেন না, এটা হচ্ছে তার প্রমাণ। বই পড়তে আপনারা ভালোবাসেন না, এটা হচ্ছে তার প্রমাণ। রিডিং পড়েন না, ইংরেজি যে বইটা আছে রিডিং পড়েন না, A to Z, A to Z মুখস্থ করার দরকার নেই, এ টু জেড পড়েন, শুধু পড়েন, মুখস্থ করতে হবে না, শুধু পড়েন, এতটুকু করলেই যথেষ্ট আপনাদের জন্য।
যাই হোক, আমার কথায় কেউ মন খারাপ করলেন?
না।
মাইন্ড করলেন? আচ্ছা, আমার কথায় কেউ মন খারাপ করিয়েন না, মাইন্ড করিয়েন না। আর আমি ছোট মানুষ, এই হিসাবে মাফ করে দিয়েন। আর স্যারদের সামনে বেশি কথা না বলি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুশি?
ধন্যবাদ রেজাউল করিম স্যারকে।